পাড়ি দিলে ওই জান্নাতের চাবি পাইবা না প্রিয় ভাই বোনেরা। কোরআনের আন্দোলন ছাড়া অন্য কোন আন্দোলন কইরো না। কে কে রাজি আছেন হাতটা তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সুতরাং শেষ কথা, এই দেশে অন্যায় মুক্ত করতে চাইলে, ন্যায় সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত করতে চাইলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বলেন আমার সঙ্গে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আর নিম গাছ লাগাইয়া আঙ্গুর চষবেন, হবে না। ঠিক না ঠিক? খারাপ মানুষদেরকে ক্ষমতায় পাঠায়া ভালো কিছু আশা করবেন, হবে না। হবে, ভালো মানুষ পাঠাতে হবে। এই জন্য আমার সাথে আরেকবার বলেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। মানুষও সৎ হতে হবে, আল্লাহর আইনও প্রতিষ্ঠিত করতে হবে। তাহলেই অপরাধী যেই হোক শাস্তি তাকে পেতে হবে। দেখেন ওমর নিজের ছেলে অপরাধী, তারপরও শাস্তি পেল। ফলে লাভ কি হলো জানেন? হযরত ওমর রাতের আধারে একা একাই ঘুরতেন, কোনো শত্রু ছিল না। আর আজকে অপরাধী হওয়ার কারণে একজন এমপির ডাইনে পুলিশ, বামে পুলিশ, সামনে পুলিশ, পিছনে পুলিশ, এত ব্যারিকেড দেওয়ার পরেও তার জীবন নিরাপত্তা নাই, কারণ ও নিজেই ঠিক নাই। বলতে হবে কথা ঠিক না ঠিক? আসুন বাংলাদেশের মানুষকে আল্লাহ যথার্থ বোঝার তৌফিক দান করুন। অনেক দেখেছেন ভাই, অনেক দেখেছেন। আসেন, বাপ দেখলেন, বেটি দেখলেন, ভাই দেখলেন, ভাবি দেখলেন, চাচা দেখলেন, একবার কোরআনটারে দেখেন, কোরআন দিয়ে সমাজ সাজান। মানুষ স্বাধীনতার দোরগোড় পর্যন্ত সুফল পৌঁছাতে চাইলে, নতুন সংস্কার করে টেকসই মজবুত নিরাপত্তা নিশ্চিত করতে চাইলে, যেই সংবিধান দিয়ে মদিনা প্রতিষ্ঠিত হয়েছিল সেই কোরআনের সংবিধান সংস্কার, আমাদের সংবিধান সংস্কার করে কোরআনের রং দিয়ে ওখানে ঢেলে সাজিয়ে যদি পারেন, মদিনার মতো বাংলাটা সোনার বাংলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক আগামী দিনে, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত সভাপতি মহোদয়, সমাপনী কথা বলে আজকের অনুষ্ঠান শেষ। লেন বল, নেন মাইক দেন।